তো বন্ধুরা দেখুন, আমি চলে আসি ডুয়া প্রজাতির একটা সুপারি বাগানে। যে আপনারা ডুয়া প্রজাতির সুপারি গাছ খোঁজেন, এই যে পেছনে বাগানটা দেখতে পাচ্ছেন, এই বাগানটা মোটামুটি এখানে লাগানোর দশ থেকে বারো বছর হয়েছে। এখানকার যে কথা আর কি, যে এখানকার মেন কর্তা আছে, কর্তা যেটা বলেছেন, হ্যাঁ, তো ও দশ থেকে বারো বছর বয়স এই গাছের। তো গাছে দেখুন ফলন কেমন আছে, সেটাই আজকে সম্পূর্ণ বিস্তারিত ভিডিও দেখাবো আপনাদের সামনে। এবং যেটা হচ্ছে, আপনারা ছোট প্রজাতির ডুয়া প্রজাতির সুপারি গাছ লাগাবেন বাণিজ্যিকভাবে, সেটা সফল কতটা, সেই বিষয়ে আজকের ভিডিও। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণটা দেখবেন না কেটে, তবেই বুঝতে পারবেন যে এই ডুয়া প্রজাতির সুপারি গাছ আমরা বাণিজ্যিকভাবে চাষ করলে লাভবান হতে পারবো কি না। তো যাই হোক, দেখুন আমি আস্তে আস্তে এই বাগানটাতে ঢুকছি এবং এক একটা গাছে কীরকম ফলন আছে সেটাই দেখাবো। আর চ্যানেলটা যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আপনাদের কাজে লাগবে। বন্ধুরা দেখুন, এই যে প্র্যাকটিক্যালে ডুয়ো প্রজাতির সুপারি গাছ ফলন দেখুন, এই যে একটা গাছ, এটাতে হয়তো কয়টা আছে, চারটা, এটাতে সাত সাত আট নয় দশ এগারো বারো তেরো, মোটামুটি পনেরো পিস চলে এসছে এটাতে। এটাতে দুটো বাদা আসছে, দুটোতে মোটামুটি ধরুন একটু এগুলো একটু ছোটো সাইজের সুপারি, তো দুটোতে মোটামুটি ধরুন এক থেকে দেড়শো পিস হবে হয়তো এই দুটোতে। তো পেছনে অনেক গাছে কিন্তু ফলন নেই, ঠিক আছে, অনেক গাছের পেছনে ফলন নেই। এটি কিন্তু বাণিজ্যিকভাবে একদম ঠিক নয়। আপনারা যারা ভাবছেন যে আমি বাণিজ্যিকভাবে এই সুপারি গাছ লাগিয়ে আমি অর্থ ইনকাম করব, অর্থ উপার্জন করব, এটা বাণিজ্যিকভাবে কিন্তু সঠিক নয়। এইসব সুপারি চাষ করলে আপনারা যাকে বলে মাঠে মরে যাবেন। শুধু বাগান লাগানোই হবে, ইনকাম তো হবেই না, শুধু অর্থটা বিপন্ন হয়ে যাবে আর কি, একদম সেটা আর ফিরে পাবেন না। এই ডুয়া প্রজাতির সুপারি গাছ পেছনে দেখুন, আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, আমি চাষি বন্ধুদেরকে সতর্ক করার জন্য। আপনারা অবশ্যই সচেতন হন, সতর্ক হন। যেসব সুপারি গাছ থেকে অর্থ উপার্জন করা যাবে, বাণিজ্যিকভাবে লাভবান, সেই সব সুপারি গাছে লাগাবেন। আপনারা ডান বাঁয়ে কোথাও কোনো দিকেও কান দেবেন না, নিজের চোখে যেটা দেখবেন, প্র্যাকটিক্যালি যেটা হচ্ছে সেটাই লাগাবেন, যেন আপনারা লাভবান হতে পারেন। আমার কথা হচ্ছে, আমার চ্যানেল দেখে আমার চাষি ভাইরা যেন অবশ্যই সেটা লাভবান হতে পারে এবং সঠিক রাস্তায় হাঁটতে পারে, কোনো প্রতারিত হবেন না, প্রতারকের প্রতারকের পায়ে মানে ফাঁদে পা দেবেন না। তবে আপনারা কিন্তু এইসব সুপারি গাছ লাগানোর হাত থেকে একটু পিছিয়ে আসবেন। এই যে বাগানটা আছে, এটা বারো থেকে চোদ্দো বছর হয়েছে নাকি এই বাগান লাগানোর, সুপারি বাগান। তো এই বাগান লাগিয়ে এখানে কিন্তু একদম মাঠে মরে গেছে। আমি কিন্তু আপনাদের জন্য বিভিন্ন জায়গায় ছুটে ছুটে বেড়াই, শুধু একটা লাইক, একটা চ্যানেলকে উঠানোর জন্য, সাবস্ক্রাইব করার জন্য আপনাদের সামনে আমি অনেক চেষ্টা করি, ঠিক আছে, আপনাদের জন্য উপকারে লাগে।
ঠিক আছে, দেখুন গাছগুলো কত মোটা হয়ে গেছে এবং গাছগুলো দেখতেই বোঝা যায় যে এই গাছের অনেক বয়স হয়েছে। আপনারা আপনারা প্র্যাকটিক্যালি দেখে তারপরে এই সব সুপারি গাছ লাগাবেন। আপনারা যারা ভাবছেন যে অনেকে বলছেন যে ডুয়া প্রজাতির সুপারি গাছ কোথায় পাবো, এক একটা সুপারি গাছ সাতশো টাকা আটশো টাকা করে দাম নিচ্ছে, পাঁচশো টাকা করে মিনিমাম দাম নিচ্ছে। এটা কিন্তু শো পিস হিসাবে লাগাবেন, এখানে কোনো লাভবান হতে পারবেন না এই সব সুপারি চাষ করে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে ডুয়া প্রজাতির একটা খাটো গাছ আছে, গাছটা এবং অনেক মোটা, দেখুন ফলন নেই, মোটা আছে কিন্তু কিন্তু ফল নেই। দেখুন আমি বাগানে ঢুকে একটা গাছ আমি এভাবে ধরতে পারি না, দেখো কি মোটা, ঠিক আছে। এবং গোড়াগুলোও অনেক মোটা মোটা আছে, দেখাই যায়। হ্যাঁ, আমি আবার ভিডিওটা দেখাচ্ছি আপনাদের সামনে ভালোভাবে তোলে। তো বন্ধুরা, আপনারা যারা দেখছেন এই প্রতিবেদনটা দেখে আপনাদের যাদের সতর্ক হবার হয়ে যান এবং যারা লাগাতে ইচ্ছুক আপনারা এক দুটো শোপিস হিসাবে লাগাবেন, কিন্তু বাণিজ্যিকভাবে লাগাবেন না। যদি বাণিজ্যিকভাবে আপনি লাগান, এই সুপারি চাষ করলে আপনারা ফল্টে পড়ে যাবেন এবং আপনার টাকাটাই বৃথা চলে যাবে। দেখুন এই যে একটা গাছ, এই গাছে কতটুকু হবে, মোটামুটি এক দু কিলো, বড় জোর তিন কিলো সুপারি হতে পারে, এর থেকে তো বেশি হবে না। তো যাই হোক, আপনারা যারা ভিডিওটা দেখছেন, প্রতিবেদনটা দেখেছেন, দেখে যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং আমাকে উৎসাহিত করবেন আমি যেন নতুন নতুন ইনফরমেশান আপনাদের সামনে তুলে দিতে পারি। তো যাই হোক, ভিডিওটা আমি আর দীর্ঘায়িত না না করে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ধন্যবাদ।